Good morning everyone, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো এখন আমি সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, দিয়ে মাঠে আসছি ভিডিওটা আপলোড করতে, কেননা কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা আপলোড করতে পারিনি, ঘরে চলে যেতে হয়েছে। বললামই যে একটু রিস্কি হয়ে গেছে ব্যাপারটা, যার জন্য মা আমাকে ঘরে ডাকছিল, ঘরে চলে যেতে হয়েছে। তো এখন আমি সকাল সকাল চলে এসেছি মাঠে ভিডিওটা আপলোডের জন্য। এই মাত্র জাস্ট আপলোড করে উঠলাম। আর তোমরা দেখো যে মাঠের জাস্ট রাত্রেবেলায় যে এখানে বলছিলাম একটু রিস্কি আছে, সকালবেলা দেখো সেই জায়গাটা কত সুন্দর লাগছে। মানে রাতের বেলা না সব কিছু চেঞ্জ হয়ে যায় দেখো। আর আজকে মেঘটাও আছে হালকা হালকা, ওয়েদারটা মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ উঠছে মাঝে মাঝে, জানি না কি হবে। বলছে তো গুগলে যে আছে নাকি একটু গরম হবে, দেখো ওয়েদারটা এরকম। তো এখন আমি ব্রাশ করতে করতে মাঠে চলে আসছি, ব্রাশটা করবো, দিয়ে ঘরে যাব, খাবো, খেয়ে আমি কাজে যাব। তো চলো তো ঘরের দিকে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। কি বলছো?
আটা ঘরে নেই, রুটি খাবি বলছিলি না? রুটি করছিলি না, মুড়ি খেয়ে নিবি? মুড়ি খেয়ে।
কালকে বললাম যে রুটি খাবো, আটা কালকে না বললাম যে কালকে আছে।
আমি তো জানি না, রাতে তো মনে করছি যে আছে। আর কি তার বাবা আনবে বল আমাকে।
থাক আর কি, মুড়ি খেয়ে নেবো।
মাংস দিয়ে মুড়ি খেয়ে নিস।
ভাবছিলাম আজকে রুটি খেয়ে যাবো, কারণ কালকে বলছিলাম কালকে চিকেন ছিল, রুটি দিয়ে চিকেন দিয়ে খেয়ে যাবো ভাবছিলাম। তো মা বলছে এখন আটা নেই, মুড়ি খেয়ে নি, আর কিছু করার নেই, খেতে হয়, চল মুড়িটাই খেয়ে নি আর কি। চল আগে ব্রাশটা করি, ব্রাশটা করে খাবো না, ব্রাশটা করি, ব্রাশ করে দিয়ে খাচ্ছি। এই যে আমি খেতে বসে গেছি, মাংস মুড়ি আর সঙ্গে একটু চানাচুর নিয়েছি। এই চানাচুরের ডিব্বা নিয়ে বসছি, কেননা আমার একটু মুড়ি ফুড়ি খেতে না, এইসব তরকারি দিয়ে মুড়ি মেখে খেতে সঙ্গে আমার চানাচুর লাগে। তো চানাচুর নিয়ে বসে, চানাচুরটা আরেকটুকুনি লাগবে, আরেকটুকুনি দিই চানাচুরটা, ব্যাস। আর আজকে একাই খেতে বসে গেছি, কেননা লেট হচ্ছে, আমাকে যেতে হবে, কেননা মাদের এখনো হয়নি। এই যে মা ওপরে কাপড় জামা মেলছে, আর এখনো কারো হয়নি, বাবা বাইরে। তো বাবাই মুড়িটা দিল, তো এখন মুড়িটা খাবো, দিয়ে খেয়ে দিয়ে রেডি হবো, দিয়ে তো যাবো। একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে কাজ থেকে বাড়ি আসার পর। চলো। তো এইমাত্র আমি ঘুম দিয়ে উঠলাম, কাজ থেকে আসছি অনেকক্ষণ আগে, তারপরে আর ভিডিও বানাইনি, কারণ এত ঘুম পাচ্ছিল না, আমি ঘুমিয়ে গেছিলাম। দিয়ে তারপরে মা দেখেছিলো দুপুরবেলার দিকে খাওয়ার জন্য, তো উঠে দেখি কলে জল নেই, স্নানও করতে পারছি না, তার জন্য তখনই খাইও না, আবার ঘুমিয়ে গেছি। দিয়ে তারপরে এখন এইমাত্র ঘুম থেকে আমি উঠলাম, দিয়ে এখন আমি যাব স্নান করতে, কুয়ায় স্নান করতে যাবো। আমি অনেক দিন পর কুয়ায় আজকে স্নান করবো। কুয়ার জলও ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে, তো তাও স্নান তো করতে হবে। কুয়ায় স্নান করতে যাব, দিয়ে এসে খাবো, দিয়ে তারপরে আবার কাজে যাব।
আর একটা তরকারি আছে, তুই খাবিও না, দেওয়া দেখানোর দরকার নেই।
তো এই যে আমি খেতে, তো গাইস এই যে আমি খেতে বসে গেছি। তো এখানে আছে আজকে আছে এটা হচ্ছে কচু বাটা, কচু দিয়ে বাটা। এই জিনিসটা না খেতে খুবই ভালো লাগে, কারণ শুকনো শুকনো করে ভাত দিয়ে মেখে খেতে না এটা খুবই ভালো লাগে কচু বাটা। আর এখানে আছে চাটনি, এটা কিসের চাটনি? আমের নাকি?
আমার চাটনি।
আমের চাটনি আছে। আর এটা আছে আচার পটল। এই আচার পটলটা আমার খুব প্রিয়, মানে পটলের এমনি নর্মাল তরকারির থেকে না এই জিনিসটা করে তোমরা যদি খাও না খুব ভালো লাগবে। যদি বলো তো এর একটা রেসিপি তোমার সঙ্গে শেয়ার করবো, মা আমার খুব ভালো বানায় এটা। আর এটা কালকে চিকেন আছে, এটা খাবো না এখন, কারণ পেটটা একটু খুব একটা ঠিক নেই, এটা খাবো না। তো এই দিয়ে আজকে খাই। আজকে সকালটা শুরু করেছিলাম এত একটা ভালো ফ্রেশ মুড নিয়ে, এমন একটা খবর আমার কাছে আজকে এসে না, মানে এখন আমি সত্যি কথা বলতে আমি কথা বলার পরিস্থিতিতেই নেই, কারণ এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটেছে, শুধু আমার সঙ্গে না, আমার পুরো পরিবারের সঙ্গে, আমার কাকা, জ্যাঠা, দাদা, দিদি সবার সঙ্গে এমন একটা হাদসা ঘটছে না, মানে যেটা বলার পর আমি আর কিছু বলার আমার মনই নেই। শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো আমার মনে হলো তোমার সঙ্গে শেয়ার করা উচিত কথাটা, যার জন্য আমি আজকে আবার এই ভিডিও বানাতে বসলাম। কেননা আমার আজকে এতটুকু মানে অবস্থা নেই যে আমি তোমার সঙ্গে কিছু কথাটা বলবো, মানে আমি কথাটা মুখ থেকে আমার কথা বেরাচ্ছে না। তো ঘটনাটা হচ্ছে যে আমার দিদি আছে, মানে আমার কাকার মেয়ে, তো আমার সেই দিদির যে হাজবেন্ড, মানে আমার জামাইবাবু হয়, তো তার ডেথ হয়েছে আজকে। তো সকাল দুপুরবেলা যখন আমি খেয়ে দিয়ে উঠলাম, তারপরে আমার কাছে খবর আসলো যে এরকম এরকম ব্যাপার। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি পরে একদিন এক্সপ্লেন করব, এখন আর বলার সেই পরিস্থিতি আমার নেই। তো অন্য এক সময় তোমাদের পুরো ব্লগটাতে আমি শেয়ার করবো যে অ্যাকচুয়ালি হয়েছিলোটা কি। তো আজকে আর ব্লগটা বাড়ালাম না, এখনও অবধি কিছু খাওয়া দাওয়া করিনি আমি, রাতে আর কিছু খাবো না, খাবার একদমই ইচ্ছা নেই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আবার কাল দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা কথা, সবাই যে যেখানেই কাজ করো না কেন না, একটু দেখে শুনে খেয়াল করে কাজ করবে। কেননা দেখো, মানুষ পয়সার জন্য সব কাজ করতে পারে, কিন্তু সেই পয়সাটার জন্য যেই মানুষ একটা রিস্ক নিয়ে কাজ করবে না, সেই মানুষটাই যদি না থাকে তাহলে সেই পয়সাটা দিয়ে কি হবে? তো সবাই একটাই কথা বলবো সবাইকে, যে যেই কাজটা করো খুব সাবধানের সাথে করো, কেননা তোমাদের পরেও তোমাদের মুখে দিয়ে তাকিয়ে অনেকে বেঁচে থাকে। তো একটু সেফটি নিয়ে কাজ করো, আর ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করো যে আমার জামাইবাবুর যে ডেথ হয়েছে সে যেন ভালো থাকে, যেখানেই থাকে যেন ভালো থাকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জানি না কাল ভিডিও আসবে কি আসবে না, তো চলো বাই।